হ্যালো বন্ধুরা, আমার ছাদ বাগানে আপনাদের আবার নিয়ে এসেছি। আপনারা জানেন আমি ছাদ বাগানে যে সমস্ত সবজি লাগিয়েছি সেগুলো একের পর এক আপনাদের জন্য আপলোড করেছি। আজকেও একটা সবজি যেটা লাগিয়েছি সেটা ভালোই হয়েছে, আমি আপলোড করব। আপনারা যদি আগের যে সমস্ত ভিডিও না দেখে থাকেন দেখতে পারেন। বাঁধাকপি, ফুলকপি আর বেগুন যেগুলো লাগানো হয়েছিল খুবই সুন্দর হয়েছে, আপনারা দেখেছেন, না দেখে থাকলে আপনারা দেখে নিতে পারেন। আজকে যে সবজিটা আমি আপলোড করব সেটা আপনাদের লাস্টে নাম বলবো, আপনারা চিনতে পারেন কি না দেখি। চলুন তাহলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে আমি এটার নাম বলবো পরে। আপনারা যদি চিনে থাকেন ভালো কথা, না হলে আপনারা লাস্টে জেনে নিতে পারবেন। চলুন দেখুন বন্ধুরা, এখানে আমি থার্মোকলে অল্প কিছু মাটির মধ্যেই এই সবজিটা লাগিয়েছি। দেখুন শাক, আপনারা চিনতে পারছেন কিনা দেখুন, দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন অসাধারণ। এটা অ্যাকচুয়ালি শাক হিসাবে আর আর সবজি হিসাবে ইউজ করা হয়, জানি না আপনারা চিনতে পেরেছেন কি না। দেখুন অসাধারণ হয়েছে। আমি যেহেতু অল্প জায়গা এর জন্য একটু ঘন লাগানো আছে, আমি এটাকে শাক হিসাবেই ইউজ করব। আর খুবই সুস্বাদু, এত সুন্দর যদি গার্ডেনে হয় আর কি, আপনার ছাদ বাগানে হয়ে থাকে। দেখুন দেখুন থার্মোকলে যেমন ইউজুয়ালি মাটি তৈরি করে লাগাই সমস্ত, যেমন গোবর সার আর এঁটেল মাটি যদি থাকে তাহলে একটু বালির পরিমাণ দিতে হবে, আর গার্ডেনের যে নর্মাল মাটি আছে সেগুলো মিক্স করে মাটি তৈরি করা হয়েছে। আর একটু ঘন বীজ ছড়ানো হয়েছে, সো সুন্দর হয়েছে। দেখুন এটা মোটামুটি তোলার উপযুক্ত হয়েছে, আর কিছুদিন পরে তুলে নেব। আপনারা চাইলে আমার মতো এরকম লাগাতে পারেন, অসাধারণ হয়েছে। দেখুন এত ঘন হয়েছে। আর আমি যখন তুলে নেব আবার আরেকটা ভিডিও করব, এটা এখন আপনাদের দেখানোর জন্য করলাম। আপনারা যদি চিনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন, আর আমি লাস্টে এটার নাম বলবো। কেননা এটা যদি সবজি হিসাবে ইউজ করা হতো তাহলে কম এর থেকে আট থেকে দশটা বা দশ বারোটার বেশি এই এই জায়গার মধ্যে হতো না। তার জন্য আমি সবজি হিসাবে ইউজ করিনি, এটাকে শাক হিসাবে ব্যবহার করেছি। সুতরাং এর জন্য এত ঘন লাগিয়েছি। দেখুন অসাধারণ হয়েছে। এটাকে যখনই তুলে নিতে হবে পুরোপুরি তুলে নিতে হবে, কেননা কেটে যেমন পালং শাক কেটে নিলে আবার গজায়, এটা কিন্তু সেটা হবে না। সে তো আপনারা যদি না চিনে থাকেন তাহলে বলে দিই, এটা হচ্ছে মূলো।
মূলো জন্য মাটির পরিমাণ অনেক বেশি লাগে, এর জন্য এখানে কম মাটি বলে আমি এটাকে শাক হিসাবে নিয়েছি। এটা মূলোর শাক হিসাবে আমরা ইউজ করব। দেখুন সাদা মূলো মোস্ট প্রবাবলি, কেননা এই পাতার কালার দেখে বোঝা যায় যে সাদা কিনা, বা লাল হলে একটু এই যে পাতার শিরদাঁড়াগুলো একটু লাল হয়ে যাবে। তো এটা সাদা মূলো, তার জন্য পাতাগুলো সাদা হয়েছে। কিছুদিনের মধ্যে আমি শাক হিসাবে এটাকে তুলে নেব। আমার আপনাদের এই ভিডিও আপনাদের সামনে রাখতে পেরে আমি খুবই খুশি। আপনারা অবশ্যই খুশি হবেন, কেননা এত সুন্দর একটা শাক হয়েছে, মূলোর শাক। আমাদের অন্যান্য ভিডিও দেখতে থাকুন, আর এই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। Thank you, thank you very much. Please comment and share among your friend. Thank you very much.